আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার ইউটিউব বই চ্যানেলে। আচ্ছা, প্রায়শই কি এমন মনে হয় যে কিছু মানুষ তারা যেন জন্ম থেকেই একটি বিশেষ ক্ষমতা বা প্রতিভা নিয়ে এসেছে, আর অন্যরা তারা অনেক চেষ্টা করেও যেন সেই পর্যায়ে পৌঁছতে পারে না? এটা খুব কমন একটা ভাবনা, তাই না? কিন্তু ভাবুন তো একবার, যদি এই ভাবনাটাই, এই বিশ্বাসটাই আমাদের সাফল্যের পথে আসলে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, তাহলে? ঠিক এই পয়েন্টটা নিয়েই কিন্তু আজকে আমাদের কথা বলার ইচ্ছা। মনোবিজ্ঞানী ক্যারল ডুয়েক তার একটি দারুণ কাজ আছে এই বিষয়ে। ওনার বইটির নাম Mindset Theory, Mindset the New Psychology of Success বইটা একদম তাই। উনি বলেছেন এই যে আমাদের ক্ষমতা বা প্রতিভা, এগুলা নিয়ে আমাদের মনের গভীরে যে বিশ্বাসগুলো বসে আছে সেটাই হলো মানসিকতা বা মাইন্ডসেট। আচ্ছা, তার মানে আমরা ভেতরে ভেতরে কি বিশ্বাস করি সেটাই ঠিক করে দেয় আমরা কতটা এগোতে পারবো বা কোথায় গিয়ে আটকে যাব। ব্যাপারটা বেশ ভাবনার। তো ডুয়েক বলেছেন মূলত দু ধরনের মানসিকতা দেখা যায়। প্রথমটা হলো যাকে উনি বলেছেন স্থির মানসিকতা বা ফিক্সড মাইন্ডসেট। স্থির মানসিকতা মানে ফিক্স, যাদের ধারণা যে বুদ্ধি বা প্রতিভা এগুলো সব জন্ম থেকেই পাওয়া, এগুলো বদলাবে না। এই ধরনের মানসিকতার মানুষরা মনে করে তাদের ক্ষমতা সীমিত, আগে থেকেই ঠিক করা। তাহলে তো এরা ব্যর্থ হতে খুব ভয় পাবে, তাই না? কারণ ব্যর্থ হওয়ার মানেই তো প্রমাণ হয়ে গেল যে তাদের ক্ষমতা কম। একদম ব্যর্থতা মানেই তাদের কাছে যোগ্যতার অভাব। আর সেই ভয়ে দেখুন তারা নতুন চ্যালেঞ্জ নিতে চায় না, একটু কঠিন কিছু দেখলেই এড়িয়ে যায়। আর যদি কেউ তাদের কাজের সমালোচনা করে সেটা তো আর একেবারেই নিতে পারে না, মনে করে ব্যক্তিগত আক্রমণ। এমনকি অন্যের সাফল্য দেখলেও একটু ঈর্ষাবোধ করে, অস্বস্তি হয়। এটা বেশ হতাশাজনক একটা অবস্থা তৈরি করে। নিজেকে তো আর বিকশিত করার সুযোগ থাকছে না। এখন আসি দ্বিতীয় মানসিকতা, আর সেটাই আসার কথা। সেটা কি? সেটা হলো বিকাশমুখী মানসিকতা বা গ্রোথ মাইন্ডসেট।
মানে বিকাশের সুযোগ আছে। এই মানসিকতার মানুষরা বিশ্বাস করে যে চেষ্টা, সঠিক কৌশল আর অধ্যবসায় যে কোনো দক্ষতাই আসলে বাড়ানো সম্ভব। মানে বুদ্ধি, প্রতিভা স্থির নয়, এগুলো চর্চা করে বিকশিত করা যায়। এটা অনেক আশাবাদের কথা। তার মানে এদের কাছে ভুল করা বা ব্যর্থ হওয়া মানে সব শেষ নয়। ব্যর্থতা হলো শেখার একটি নতুন সুযোগ। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো এদের কাছে এগিয়ে যাওয়ার প্রেরণা। আর সমালোচনাকে তারা ভাবে উন্নতির পথ নির্দেশ। অন্যের সাফল্য দেখে এরা ঈর্ষা হয় না, অনুপ্রাণিত হয় এবং এরাও উৎসাহ দেয়। তারা ফুল অফ পজিটিভ পাওয়ার। একটা মানসিকতা মানুষের এক জায়গায় দাঁড় করিয়ে রাখে আর অন্যটা তাকে ক্রমাগত এগিয়ে নিয়ে যায়। একটা স্থিরতা মানে অন্যটা আনে রূপান্তর। এই প্রসঙ্গ ডুয়েকের এই বিখ্যাত গবেষণাটার কথা মনে পড়েছে, শিশুদের নিয়ে যেটা করেছিলেন। খুব গুরুত্বপূর্ণ একটা গবেষণা ওইটা। মানে কিভাবে সামান্য প্রশংসার ধরন ও মানসিকতা গড়ে দিতে পারে সেটার দারুণ উদাহরণ। আমাদের শ্রোতাদের জন্য খুব ইন্টারেস্টিং হবে। ডুয়েক আর তার সহকর্মীরা কিছু শিশুকে কয়েকটা পাজেল সমাধান করতে দেন। তারপর একদল শিশুকে বলেন, ওয়াও, তোমরা তো খুব স্মার্ট, দারুণ বুদ্ধি তোমাদের, মানে বুদ্ধির প্রশংসা করলেন। হ্যাঁ, আর অন্য দলটিকে বললেন, তোমরা কিন্তু খুব চেষ্টা করছো, দারুণ খেটেছো, মানে তাদের চেষ্টার প্রশংসা করলেন। এক দলকে বুদ্ধির, আরেক দলকে চেষ্টার। তারপর এরপর আসলো ব্যাপারটা, আসল ব্যাপারটা ঘটলো। পরের ধাপে ওদের আরো কঠিন কিছু পাজল দেয়া হলো। তখন কি দেখা গেল? যাদের স্মার্ট বলা হয়েছিল তারা কি আরো ভালো করলো? কারণ তারা তো কনফিডেন্স হওয়ার কথা। ঠিক এখানেই চমকটা ঘটলো, ঠিক উল্টেটা। যাদের বুদ্ধির প্রশংসা করা হয়েছিল তারা কঠিন পাজল দেখে মনে অনেকেই সহজে হাল ছেড়ে দিল। কিন্তু কেন? কারণ তারা ব্যর্থ হতে ভয় পাচ্ছিল। তাদের মনে হচ্ছিল, যদি একবার না পারি তাহলে তো আর আমাকে স্মার্ট ভাবা হবে না। ওই স্মার্ট তকমাটা হারানোর ভয় আর যাদের চেষ্টার প্রশংসা করা হয়েছিল, তারা কিন্তু লেগে রইল। কঠিন পাজেল পেয়েও তারা হাল ছাড়েনি, বরং আরও মনোযোগ দিয়ে বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে গেল। আর তাদের পারফরমেন্সও কিন্তু আগের চেয়ে ভালো হলো। তার মানে আমরা কীভাবে প্রশংসা করছি সেটার উপর নির্ভর করে আমরা অজান্তেই স্থির বা বিকাশমুখী মানসিকতা তৈরি করে দিচ্ছি। শুধু বুদ্ধির তারিফ করলে ব্যর্থতার ভয় বাড়ে, আর চেষ্টার তারিফ করলে শেখার আগ্রহ, চ্যালেঞ্জ নেওয়ার সাহস বাড়ে। এটা তো শুধু পড়াশোনা নয়, আমার মনে হয় জীবনের সব ক্ষেত্রেই এটা সত্যি। খেলাধুলা, চাকরি, সম্পর্ক, সব জায়গায় তো এর প্রভাব পড়ার কথা। দেখুন না, মাইকেল জর্ডানের কথাই ধরুন। হাই স্কুল বাস্কেটবল টিম থেকে বাদ পড়েছিলেন। এখন যদি তার স্থির মানসিকতা থাকতো, তাহলে হয়তো ভাবতেন আমার যোগ্যতাই নেই, আর হাল ছেড়ে দিতেন। কিন্তু তিনি কী করলেন? কঠোর পরিশ্রম, অনুশীলন, নিজেকে তৈরি করলেন। এটা তো গ্রোথ মাইন্ডসেটের একটি অসাধারণ উদাহরণ। একদম কর্মক্ষেত্রেও তো এখন দেখা যায়, তাই না? কিছু ম্যানেজার শুধু প্রমাণ করতে চান যে তিনিই ঠিক, তার সিদ্ধান্তই ফাইনাল। আর অন্যদিকে কিছু লিডার যারা কর্মীদের ভুল থেকে শিখতে উৎসাহিত করেন। তারা একটা পরিবেশ তৈরি করেন যেখানে প্রশ্ন করা যায়, নতুন চেষ্টা করা যায়, ব্যর্থ হলেও সেটাকে শেখার অংশ হিসেবে দেখা যা হয়। সবচেয়ে জরুরি প্রশ্নটা এবার করি, যদি কেউ বুঝতে পারে যে আমার মধ্যে তো স্থির মানসিকতার প্রবণতাই বেশি দেখা যাচ্ছে, সে কি এটা বদলাতে পারে, নাকি এটা একদম স্থায়ী? এখানে ডুয়েকের সবচেয়ে বড় আশার বার্তাটা, উনি বলেছেন অবশ্যই বদলানো সম্ভব। সত্যি কীভাবে? কারণ মানসিকতা তো আসলে একটা বিশ্বাস, আমাদের মনের ভেতরের একটা ধারণা, আর যে কোনো বিশ্বাস তো বদলানো যায়। প্রথম ধাপটাই হলো সচেতন হওয়া, মানে নিজের চিন্তাগুলোকে একটু খেয়াল করা। আমি কি চ্যালেঞ্জ দেখলে পিছিয়ে যাচ্ছি? ব্যর্থ হলে কি নিজেকে অযোগ্য ভাবছি? সমালোচনা শুনলে কি রেগে যাচ্ছি? এগুলো ধরতে পারাটাই শুরু।
নিজেকে জানাটা জরুরি, কিন্তু জানার পর বদলাবো কীভাবে? ধরুন আমি চেষ্টা করছি কিন্তু পারছি না, তখন তো আবার ওই স্থির মানসিকতায় জেগে বসতে চাইবে, বলবে দেখলি, বলছিলাম না পারবি না। ঠিক এই জায়গাটাই একটা খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী কৌশল আছে। ডুয়েক এটার কথা খুব বলেন। সেটা হলো নিজের কথার শেষে এখনো বা ইয়েট শব্দটা যোগ করা। এখনো মানে ধরুন আপনি ভাবছেন আমি এটা পারি না, এটার বদলে ভাবুন বা বলুন আমি এটা এখনো পারি না। বাহ, এই ছোট্ট এখনো শব্দটা কিন্তু পুরো অর্থটাই বদলে দেয়। এটা বোঝা যে ব্যর্থতাটা, না পারাটা স্থায়ী নয়, এটা একটা সাময়িক অবস্থা। চেষ্টা করলে এটা বদলাবে। এটা ভবিষ্যতের দরজাটা খোলা রাখে, মানে এটা আশার জন্ম দেয়। আমি এখন পারছি না, কিন্তু চেষ্টা করলে পারবো। এছাড়া আরও কিছু অভ্যাস তৈরি করা যায়, যেমন ব্যর্থতাকে শত্রু না ভেবে শিক্ষক হিসাবে দেখা। কি শিখলাম এই ভুল থেকে? ফলাফলের পাশাপাশি শেখার প্রক্রিয়াটাকে গুরুত্ব দেয়া। আমি কতটা চেষ্টা করলাম, নতুন কী কৌশল ব্যবহার করলাম, সেটার মূল্যায়ন করা। আর চ্যালেঞ্জ থেকে পালানো নয়, বরং ছোট ছোট চ্যালেঞ্জ নিয়ে সেগুলোর মুখোমুখি হওয়া। ঠিক তাই, নিয়মিত নতুন কিছু শেখা, চেষ্টা করা, এই অভ্যাসগুলো ধীরে ধীরে আমাদের মস্তিষ্কের সংযোগগুলোকে, মানে নিউরাল পাথওয়েগুলোকে বদলাতে সাহায্য করে, বিশ্বাসটাকে দৃঢ় করে। আমি চেষ্টা করলে পারি, আমি বদলাতে পারি। তাহলে আজকের আলোচনায় মূল কথাটা যদি এক লাইনে বলি, আমাদের সম্ভাবনা আসলে স্থির নয়। আমরা কোথায় পৌঁছাবো সেটা আমাদের জন্ম বা প্রতিভা ঠিক করে দেয় না, বরং আমাদের চেষ্টা, আমাদের শেখার আগ্রহ আর আমাদের দৃষ্টিভঙ্গি, মানে আমাদের মানসিকতায় ঠিক করে দেয় আমরা নিজেদের কতটা বিকশিত করতে পারবো। ক্ষমতাটা আমাদের হাতেই আছে। নিজেদের বৃদ্ধি আর সাফল্যের চাবিকাঠিটা আসলে আমাদের মানসিকতার মধ্যেই লুকিয়ে আছে।
এই দারুণ আলোচনাটা শেষ করার আগে আমাদের শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে গেলে কেমন হয়? তাহলে প্রশ্নটা হলো, নিজের কোনো দুর্বলতা বা কোনো চ্যালেঞ্জকে আপনি এখন থেকে এখনও পারিনি এই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন এবং সেটা জয় করার জন্য নতুন করে চেষ্টা শুরু করার কথা ভাববেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।